আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি হচ্ছে রাতের জন্য রান্না বান্না করতেছি। আমার খুব পছন্দের একটা তরকারি ছুরি মাছ দিয়ে, ছুরি মাছের শুটকি। এখানে নিচে হচ্ছে ছুরি মাছের শুটকিগুলো ধুয়ে নিছি ভালো করে। আর এই যে এটা হচ্ছে করলা, আমি হচ্ছে সিদ্ধ করে নিছি একটু, আর আলু, আর হচ্ছে কাঁঠালের বিচি। এটা হচ্ছে আমাদের কক্সবাজারের একটা খাবার। একসাথে হচ্ছে অনেকগুলা সবজি দিয়ে হচ্ছে মিক্স করে এভাবে শুটকি তরকারি রান্না করি আমরা, রান্না করে খাই। এটা অবশ্য অনেক বেশি মজা। এই যে শুটকিগুলা দিয়ে দিছি, সাথে হচ্ছে দিয়ে দিব সবজিগুলাও। এটা অনেক মজা কিন্তু খেতে। দিয়ে দিছি একসাথে, দিয়ে একটু কষিয়ে নিব এখন ভালো করে, করে সামান্য জুল দিয়ে এটাকে এখন একটু গুঁড়িয়ে রাখবো, কষিয়ে নিব শুটকিটা যেন একটু ইয়া হয়। আমার হচ্ছে কষানো শেষ, এখন জুল অ্যাড করে দিব, পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। আর কি সুন্দর একটা যে ফ্লেভার আসতেছে ছুরি মাছের শুটকি। এখন হচ্ছে অপেক্ষা করব যেন পানিটা শুকিয়ে আসে। এই যে দেখেন আমার তরকারিটা হচ্ছে হয়ে গেছে, অনেক সুন্দর। এটা খেতে কিন্তু খুব মজাদার হয়, অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। ছুরি মাছের শুটকি, বিভিন্ন জাতের সবজি দেওয়া যায়। আমার কাছে ছিল আজকে করলা, আলু আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা। শেষ। আর হচ্ছে এই পাশে হচ্ছে রান্না করছি ডাল। দেখেন এই ডালটা কিন্তু অনেক মজা হয়েছে, বাবুদেরকে খাওয়াইছি একটু আগে। একসাথে হচ্ছে সব কিছু মিক্স দিয়ে হচ্ছে এটা মাখায়া ডাল বসাইছি। নতুন করে রান্না শিখলাম এই ডালটা, খেতে কিন্তু অনেক মজা। এই তো আজকে রান্না বান্না, আর হচ্ছে ডিম ভাজি করবো খেতে সময়। আর এই যে আমাদের সকিনা বুবু
এটা কি বুঝতা না?
করলা উস্তা করলা যাই কস তাই দিয়ে রান্না করছি, খেয়ে দেখবি নতুন নতুন রান্না, আর খাইয়া দেখবি, ঠিক আছে?
আম্মা উস্তাদের তরকারি। হ্যাঁ।